প্রাচীন পিরামিড প্রধানত মিশরে থাকা পিরামিডগুলো মানব সভ্যতার ইতিহাসের সবচেয়ে উল্লেখযোগ্য স্থাপত্য কৃতিত্বের মধ্যে অন্যতম। মূলত 2686 থেকে 2181 খ্রিস্টপূর্ব সময়কালে এই বিশাল সমাধিগুলো ফেরাউনদের মৃত্যু পরবর্তীকালে তাদের সম্মান করতে এবং দেহ সংরক্ষণ করতে নির্মিত হয়েছিল। সবচেয়ে বিখ্যাত পিরামিডগুলি গিজা প্লাটোতে অবস্থিত, বিশেষভাবে গ্রেট পিরামিড, যা ফেরাউন কুফুর জন্য প্রায় 2580 থেকে 2560 খ্রিস্টপূর্বে নির্মিত হয়েছিল। এই বিশাল অবকাঠামো ধর্মীয় এবং রাজনৈতিক উভয় উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। পিরামিডগুলো মৃত ফেরাউনদের দেহ সংরক্ষণ করার একটি উপায় হিসেবে ব্যবহৃত হতো। তৎকালীন শাসকদের ক্ষমতা ও মহত্বের প্রতীক ছিল এই পিরামিডগুলো। বিশাল চুনাপাথর এবং গ্রানাইট ব্লকগুলোকে খনি থেকে সংগ্রহ করে, স্থানান্তরিত করে এবং সুনির্দিষ্টভাবে সাজিয়ে দক্ষ শ্রমিকের সাহায্যে বিশেষ স্থাপত্য পরিকল্পনায় জ্যোতির্বিদ্যাগত মানের সাথে সামঞ্জস্য নিশ্চিত করে পিরামিডগুলো নির্মাণ করা হতো। প্রকৌশল ক্ষেত্রে উদ্ভাবন এবং কঠোর শ্রমশক্তির মাধ্যমে যে সুনিপুণ কাঠামো নির্মিত হয়েছিল তা আজও বিশ্বকে মুগ্ধ করে। তৎকালীন সাংস্কৃতিক ও ধর্মীয় ভূমিকাতেও পিরামিডগুলো গুরুত্বপূর্ণ ছিল। আজকে আধুনিক যুগেও পিরামিডগুলি প্রাচীন সভ্যতাগুলোর স্থাপত্য দক্ষতার নিদর্শনকে দৃঢ়ভাবে বহন করে চলেছে।